রোমে প্রবাসী বাংলাদেশি নারীদের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যা। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ইতালির রাজধানী রোমে প্রবাসী বাংলাদেশি নারীদের সংগঠন ইতালি মহিলা সমাজ কল্যাণ সমিতির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে জমকালো ঈদ পুনর্মিলনী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ঈদের আনন্দকে দ্বিগুণ করে তুলতেই প্রতি বছরের মতো এবারও রোমের একটি অভিজাত হলরুমে এ বর্ণাঢ্য আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি লাইলা শাহ এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সৈয়দা শামীমা জামান। অনুষ্ঠানে ইতালিস্থ বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিপুল সংখ্যক প্রবাসী পরিবার অংশগ্রহণ করেন।
মহিলা সমাজ কল্যাণ সমিতি ইতালির ঈদ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আজকে আমাদের সবাই মিলে আমরা প্রতি বছরই এই প্রোগ্রামটি করে থাকি। এটা বাঙালি একটি সংস্কৃতি বলা যায়।
ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান, নৃত্য, কবিতা, ফ্যাশন শো এবং শিশু কিশোরদের মনোমুগ্ধকর পরিবেশনা। প্রবাসী বাংলাদেশি শিল্পীদের প্রাণবন্ত পরিবেশনায় অনুষ্ঠানটি হয়ে ওঠে এক অপূর্ব সাংস্কৃতিক উৎসব। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে মূল পর্বের সূচনা হয়। এরপর একে একে মঞ্চে আসে ছোটদের নৃত্য ও গানের দল, নারীদের দলীয় পরিবেশনা এবং একক সঙ্গীত। উপস্থিত অতিথিরা বলেন, এই ধরনের আয়োজন প্রবাসী বাংলাদেশি সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমন মিলন মেলা প্রবাস জীবনের একঘেয়েমি দূর করে, প্রবাসীদের মাঝে সামাজিক বন্ধনকে করে আরও দৃঢ়।
আমাকে মহিলা সমাজ কল্যাণ পক্ষ থেকে ইনভাইট করার জন্য লায়লা ভাবিকে স্পেশাল ধন্যবাদ। সেই সাথে মহিলা সমাজ কল্যাণের সকল সদস্যবৃন্দুর প্রতিও আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনুষ্ঠান শেষে সমিতির সভাপতি লাইলা শাহ আগত অতিথিদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, প্রবাসীদের আনন্দ দেওয়াই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতে আরও বড় পরিসরে আরও আকর্ষণীয়ভাবে এই ধরনের আয়োজন করা হবে ইনশাল্লাহ।
মহিলা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করেছি। প্রবাসে আসলে ঈদের আনন্দ আমরা উপভোগ করতে পারি না, তাই সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে চেয়েছি আজকের দিনটা সবাই মিলে সুন্দর করে ঈদ উদযাপন করি।
অনুষ্ঠানে খাবার পরিবেশনের পাশাপাশি ছিল র্যাফেল ড্র, শিশুদের উপহার বিতরণ ও স্মৃতিচারণ। এই ঈদ পুনর্মিলনী যেন হয়ে ওঠে প্রবাসে বসবাসরত হাজারো বাংলাদেশের হৃদয়ে এক সুখস্মৃতি।
তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও।